গুড মর্নিং সকলকে। এখন প্রায় ওই সকালে 11টা মতো বাজে, এখন বলছি গুড মর্নিং, কারণ সকালবেলা অনেক দেরি করে ঘুম থেকে উঠছি। কি করবো, আজকে প্রচণ্ড ঠান্ডা, তাই না বলুন? আমি আজকে বলছি না, মানে রোজই বলি ঠান্ডা, আজকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা ছিল। আমি উঠেছি ওই 8টা নাগাদ হবে, তারপরে মানে ওই ট্যাঙ্কের জলে হাত ধুতে গিয়ে মনে হয় হিমালয় পাহাড় থেকে বরফ গলা জল নেমেছে, আর হাত ফাত পুরো অবশ করে দেয়, এত মানে ঠান্ডা জল। তো যাই হোক, ওতে মুখ ধুয়েও মনে হয় দাঁত টাঁতগুলো একদম সব গেছে। যাই হোক, তারপর করে ঠরে নিয়ে নিজের কাজ সেরে এই এতক্ষণে আবার ব্লগিং শুরু করেছি। রোদটা খুব উঠেছে আজকে কড়া, আর সকাল থেকে খুব হাওয়াও দিচ্ছিল, মানে আজকেও রাত্রিবেলা বেশ ঠান্ডা পড়বে। যাই হোক, বললো জানুয়ারি মাসের 15 তারিখের পর থেকে ঠান্ডা কমবে, কমার বদলে তো দেখছি বেড়ে যাচ্ছে ঠান্ডা। আর এখানে গাছগুলো দেখতে এসেছি, চলুন আপনাদের দেখাই। এই যে বলছিলাম না ক্যাকটাস জাতীয় এটা একটা গাছ, এই দেখুন মোটা মোটা পাতা এগুলো একদম। তো এই গাছটায় দেখুন, বললাম ফুল আসতে শুরু করে, এই দেখুন শীতকাল আসতে না আসতেই কি সুন্দর ফুল এসছে। এগুলো পুরো লাল ফুলে পুরোটা ভরে যায়, একটা একটা এখন হয়েছে। এই দেখুন এখানে হয়েছে, এখানে হয়েছে, অনেকগুলো হয়েছে এই যে এখানে। আর এই ফুলগুলো তো হয়, এদের একদম হাড়ে শিরে ফুল ধরে। এই যে সকালবেলা আসলে পুজো করবার জন্য তুলে নিয়েছে, এই যে প্রচুর ফুল হয় এগুলোতে। আর এই ফুলটা আমার এত ভালো লাগে, আমি আমার বাড়িতে নিয়ে গিয়েও লাগিয়েছিলাম, হয়নি কিন্তু। আর এই পাশ দিয়ে পাশ দিয়ে কত ছোট ছোট ডালপালা বার করেছে দেখুন, এই দেখুন নিজে নিজেই হয়ে যায় এগুলো। তা আমার বাড়িতে নিয়ে গিয়ে বসিয়েছি, তখন আবার হয়নি। এই গাছটা কোথা থেকে এনেছিল কে জানে, এত সুন্দর ফুল হয়। ক্যাকটাস জাতীয়ই গাছ, কাঁটা নেই কিন্তু পাতাগুলো হেভি মোটা মোটাই, দেখুন কত মোটা মোটা পাতা।
আজ সকালে ঘুম থেকে ওঠার পর অনেকগুলো কাজ ছিল, সেগুলো শেষ করে একদম দুপুরের খাবার খেতে বসে গেছি। তো আজকে দু রকমের তরকারি আর ভাজাভুজি হয়েছে, এগুলো খেয়ে দিয়ে আজকে একদম সোজা ছাদে চলে যাব।
এখন দুপুরে প্রায় 2টো মতো বাজে, আর আমি স্নান করে একদম শ্যাম্পু করে খেয়ে দিয়ে আজকে একদম ওপরে এসেছি। তাই আজকে নিচে যাওয়ার কোনোই তাড়া নেই, তাই চুল বসে বসে শুকাচ্ছে, এখন প্রচণ্ড রোদ, বসা যাচ্ছে না। কিন্তু আজ আবার দেখুন আপনাদের দেখাচ্ছি, খবরের কাগজ এনেছি, পেতে বসেছি। অন্যদিন ইটের ওপরে বসি, খুব অসুবিধা হয়, তাই আজকে খবরের কাগজটা এনেছি। আর আগে তো আমরা কি করতাম, এখানেই সবাই শুয়ে পড়তাম, মানে বেশ ভাল লাগে কিন্তু এই আকাশের নিচে শুতে, বেশ নীল নীল আকাশ, তার নিচে শুয়ে থাকতে ভাল লাগে। যাই হোক, এখন আর শোয়া টোয়া হয় না, ছাদটাও একটু নোংরা আছে, শুলে নোংরাও হয়ে যাবে, চুল বিশেষ করে নোংরা হবে। তাই আজকে একটুখানি এই এটা এনেছি, কিন্তু বেশিক্ষণ বসতে পারছি না, খুব গরম করছে।
দেখি কি করা যায়, একটুখানি বসে তারপরে একটু ছায়ার দিকে চলে যাবো। এখন নিচে যাব না, বরং আমি আসা অবধি ওয়েট করব। এই সবে 2টো 2:30 মতো বাজে, বরং আমি আস্তে আস্তে 3:30 হবে, তো ততক্ষণ বসেই থাকবো। আর নিজের এখানে একটু কাজ টাজ সেরে নেবো, ফোনে যা কাজ আছে সেগুলো একটু করে নেব। আর প্রচুর জামা কাপড় আজকেও কেচেছি, শুকুতে দেওয়াও হয়ে গেছে। এই দেখুন কত জামা কাপড় সব কাচা হয়ে গেছে। আর ওই দিকে দেখুন ওগুলো সব শুকিয়েও গেছে। বললাম না ছাদে আমরা আগে শুতাম, এই দেখুন আমি আজকে শুয়ে পড়েছি।
সকালে একটু হলুদ ছুঁয়ে দেবো, সকালে একটু হলুদ ছুঁয়ে দেবো।
কেমন দেখতে লাগছে, মনে হচ্ছে উল্টি দুনিয়া। এই যে খবরের কাগজ পেতে শুয়েছি ছাদে শুই আমরা বলি না, এই দেখুন আজকে খবরের কাগজ এনেছিলাম, তাই জন্য এই যে ছাদে শুয়ে পড়েছি।
আর তাই দেবো আমি তো মামাদের সে পুকুরের ওখানে যাব।
এখন পুরো উল্টি দুনিয়া দেখছি আমি, কেমন লাগছে যেন।
হ্যাঁ
এই যে আমার উল্টো দিকে ছাদ, এই সরি আমার উল্টো দিকে আকাশ,
হ্যাঁ, অভিজিৎকে বলবো কোনো রকমের পুকুরে ছেড়ে দেবে। হুম,
আর আমি শুয়ে আছি এই যে আকাশের একদম নিচে। ভালো লাগে কিন্তু এখানে শুতে, আকাশে কেমন যেন একটা চোখের ওপর দিয়ে যাতায়াত করে, কিন্তু বেশ ভালো লাগে শুতে।
কালকে ডাক্তারের কাছে যেতে বলেছে,
আগেও আমরা শুতাম। তো মেঝে কিন্তু খুব ঠান্ডা, মেঝে থেকে মানে ঠান্ডা উঠছে, বেশিক্ষণ শোয়া যাবে না, চলে যাবো, কারণ এই জায়গাটায় রোদ আসে না, তো এখানটা মেঝেটায় শোয়া যাবে না।
হবে না?
আর বড় মামিও এসেছে, এখন খাওয়া দাওয়া করছে। সেটাও তো আপনাদের বললাম যে বড় মামি আমি সবাই মিলে এখানে দুপুরের খাওয়া দাওয়া করতাম।
ও সোমবার সকালেই যাবে, ঠান্ডা লাগলে।
তো এখন বড় মামি খাবার দাবার এনে এখানে বসেই খাচ্ছে। দাঁড়ান আপনাদের দেখাই। ওই দেখুন খেতে বসেছে।
হুম,
রোদের সন্ধানে কোথায় যাবে ঠিক করতে পারে না, যত রোদ কোণে চলে যাবে তত দেখবেন বড় মামি ওই কোণে চলে যাচ্ছে।
আজকালকার সব কথাই শুনবে।
আর এখন ফোনে কথা বলতে বলতে খাওয়া দাওয়া করছে।
আমাকে যেতে হবে, চেনে না ক্লাস অনেক।
আর এই যে আপনাদের চেনা পরিচিত পরিবেশ রোজই আপনাদের দেখাই। ওই দেখুন একটা ছোটি বাচ্চা ওখান দিয়ে উঁকি মারছে। আর ট্রেন আসারও সময় হয়ে গেছে এখন। এখান থেকে রোদ চলে গেছে, সকালবেলা যতটা রোদ থাকে এখন কিন্তু একদমই রোদ নেই।
হুম,
আর এই যে বসে বসে এখানে বসে বসে খাচ্ছে।
এত ঠান্ডা।
এই দেখুন আমি আবার রোদে চলে এসেছি শুতে। ওই ছাওয়াটাতে না বড্ড শীত করছিল, মেঝেটা খুব ঠান্ডা, আমার ঠান্ডা লেগে যাবে, তাই জন্য এখন এই রোদের দিকে এসে শুয়ে রয়েছে।
হ্যাঁ,
রোদটাও পিঠে লাগছে, ভালো লাগছে না, মানে পিঠ জ্বলিয়ে দিচ্ছে পুরো একদম।
তাহলে কি ট্রিটমেন্ট হলো তোর?
কিন্তু বেশ শুতে ভালো লাগে ছাদের নিচে। এর মধ্যে ওই দিকে শুয়েছিলাম, কিন্তু এখন চলে এসেছি রোদের দিকে শুতে।
ইকোটা তো,
ওইদিকে মেঝেটা খুব ঠান্ডা, আমার ঠান্ডা লেগে যাবে, ওই জন্য এখন ছাদে এরমভাবে শুয়ে আছি।
আমি তো বলছি ইকোটা তো মেন।
আপনারা নিশ্চয়ই দেখে আমাকে হাসছেন, নিশ্চয়ই আপনারা কেউ করেন, সেটা আমাকে জানাবেন। আমি করি এরকম, আগে বেশি করতাম, এখন বেশি করি না।
দেয়নি মানে?
তো আজকে ইচ্ছে হলো একটু আকাশের নিচে শুই, তাই শুয়ে পড়েছি। আপনারা কেউ করলে আমাকে জানাবেন হ্যাঁ, ছাদে এরকমভাবে শুলে।
এত ঠান্ডা, ডিনারে ভাত খেতে গিয়ে যেন একদম কেঁপে যাচ্ছি, কিন্তু তাও আজকে ভাতই খেলাম।
ডিনার করা হয়ে গেছে, আর যত রাত্রি বাড়ছে তত ঠান্ডাও বাড়ছে। চলুন, আমার ভিডিওটা আজ এত দূরই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরের একটা ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।